আজকে ভিডিওতে বলা তথ্যগুলো যদি আপনি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন এবং আপনি আপনার জীবনে এটা অ্যাপ্লাই করেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনাকে কোনোদিন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। অর্থাৎ যতদিন পর্যন্ত বাঁচবেন সুস্থ সবলভাবে বাঁচবেন। তো সে কী কী তথ্য বা কী কী কথাগুলো চলুন এক একে জেনে নিই। আমাদের খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমরা বর্তমান যে শরীর বা যে চেহারা বা যে অবস্থায় আমি আছি না কেন, সেটা দীর্ঘ 10 বছরের খাদ্যাভ্যাসের ফল। তো সেই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার জন্য আমাদের খাবারের যে সমস্ত অভ্যাসগুলো রয়েছে সেগুলোকে পাল্টাতে হবে। 50% জীবন্ত খেতে হবে, এরপরে রাখতে হবে 30% হচ্ছে অর্ধমৃত খাবার, আর মৃত খাবার যদি আপনি খুবই না ছাড়তে পারেন তাহলে 20% রাখতে পারেন। হচ্ছে আমাদের প্রত্যেক দিন জলটাকে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। শুধুমাত্র জলটা যদি আমরা ঠিক করে খেতে পারি তাহলে আমাদের শরীরের অর্ধেক রোগ এমনিতেই ভালো হয়ে যায়। তো আপনারা ভাববেন যে আরে কি বলেন, জল তো আমরা সবাই খেতে জানি। জল আমরা সবাই খেতে জানি এটা ঠিকই, কিন্তু সঠিক পদ্ধতিতে আমরা কজন খেতে জানি? সেটা হচ্ছে কি, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠবো তখন সব সময় আমরা খালি পেটে মুখ ধোয়ার আগে আমাদের জল খেতে হবে। এবার আপনারা চিৎকার করতে পারেন যে মুখ ধোয়ার আগে জল খাওয়া কি সম্ভব? হ্যাঁ, মুখ ধোয়ার আগে যদি আপনারা জল খান তাহলে এই জলের যে ম্যাক্সিমাম বেনিফিট, অর্থাৎ আপনার শরীরের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে অনেকটা উপকৃত হবেন। এবার ভাবছেন যে কীভাবে উপকৃত হতে পারি? দেখুন, আমার শরীরের ভিতরে কি কি সমস্যা হচ্ছে না হচ্ছে বা কোন জিনিসটা দরকার না দরকার সেটা আমি যতটা জানি তার থেকে আমার শরীর অর্থাৎ ব্রেন বা পুরো স্ট্রাকচার সেটা জানে। তো সেইটাকে রিপেয়ার করার জন্য আমরা রাত্রিবেলা যখন ঘুমাচ্ছি তখন সারা রাত ধরে আমাদের মুখের লালার ভিতরে ওই শরীরের জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো প্রয়োজন সেটা সারা রাত ধরে আমাদের শরীর তৈরি করে। তো সেই লালাটিকে যদি আমরা, মহামূল্যবান লালাটিকে যদি আমরা বাইরে ফেলে দিই, তার মানে আমার শরীরের ভিতরে যে জিনিসটার প্রয়োজন ছিল সেটাকে আমি বাইরে ফেলে দিলাম। তো সেটা যদি আমরা কী করি, সকালবেলা খালি পেটে মুখ ধোয়ার আগে জল দিয়ে মুখটা ভালো করে কুলি করে ওই জলটাই যদি আমি খেয়ে নিই, তার মানে আমার শরীরের জন্য যে সমস্ত উপাদানগুলোর প্রয়োজন ছিল শরীরের সেগুলো আমি ভিতরে প্রবেশ করালাম। এতে করে আমার অনেকটা মানে এমনি এমনি আমি অনেকভাবে সুস্থ হয়ে যেতে পারি। আরেকটা হচ্ছে আমরা যখন জল খাবো যদি সম্ভব হয় কখনো হয় নর্মাল জল খাবো, কখনো ঠান্ডা জল আমরা খাবো না কো। আর যদি সম্ভব হয় হালকা গরম করে যদি জল আমরা খেতে পারি তাহলে আমাদের ম্যাক্সিমাম বেনিফিট হয়। আর সব সময় আমরা খালি পেটে সকালবেলা মিনিমাম 500 ম্যাক্সিমাম 1 লিটার পর্যন্ত জল যদি খাওয়া যায়, তা আমাদের শরীরের ভিতরে যে সমস্ত বিষ অর্থাৎ যে সমস্ত জীবাণুগুলো রয়েছে সেগুলো ডিটক্স, যেমন প্রস্রাবের মাধ্যমে, ঘামের মাধ্যমে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বিভিন্নভাবে দেহ থেকে ত্যাগ হয়ে যাবে। তো এতে করে আমাদের শরীরটা ন্যাচারালি ক্লিনজিং হবে, অর্থাৎ বিষমুক্ত হবে। আমরা সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠবো। সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথমে আমরা বাতাসে বাইরে গিয়ে বা যদি সম্ভব হয় একটু মাঠে গিয়ে মন খুলে আমরা শ্বাস প্রশ্বাস নেব এবং এই শ্বাস প্রশ্বাসটা নেব সচেতনভাবে। এতে করে কী হবে, আমাদের শরীরে মনের মধ্যে একটা আলাদা শান্তি ফিলিং হবে, অর্থাৎ দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো কমে যাবে। তো এতে করে আমাদের অনেকটা মানে স্বাস্থ্যের দিক থেকে অনেকটা আমরা লাভবান হবো। 9টা বা ম্যাক্সিমাম 10টার ভিতরে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করব ও ভোরের দিকে ঘুম থেকে আমরা ওঠার চেষ্টা করব। আর রাত্রিবেলা যখন খাবার খাবো তখন সন্ধ্যার পরে খাবার আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। আর যদি নিতান্ত খেতেই হয় তাহলে আমরা হালকা খাবার, যেটা খুব সহজপাচ্য, খুব দ্রুত হজম হয়ে যায়, সেই ধরনের খাবারগুলো খাওয়ার চেষ্টা করব।
আর এরপরে যদি আপনি সকালবেলা খালি পেটে বা সকালবেলা যদি আপনি এক মুঠো ছোলো, অঙ্কুরিত ছোলা যদি খেতে পারেন, যদি সম্ভব হয় চিয়া সিড বা ইসবগুলের ভুসি বা কোনো ফল, টক জাতীয় ফল, যেমন গরম জলের সঙ্গে হালকা লেবুর রস মিশিয়ে, যদি শরীর দুর্বল থাকে তাহলে একটু মধু মিশিয়ে, খাঁটি মধু হতে হবে। তো যদি আমরা এইভাবে খেতে পারি বা চলতে পারি তাহলে দেখব খুব দ্রুত এক সপ্তাহের ভিতরেই আমরা পরিবর্তনটা দেখতে পাবো। এবং এটা যদি আমরা কন্টিনিউ করি তো অটোমেটিক আমাদের শরীরের যে সমস্ত স্কিন থেকে শুরু করে ওভারঅল পুরো শরীরের ভিতরে একটা আলাদা গ্লেজিং একটা ভাব থাকবে, মনের মধ্যে আমরা একটা শান্তি পাবো। তো খুব দ্রুত আমরা কিভাবে মেডিসিনকে অ্যাভয়েড করে আমাদের প্রেশারটাকে কন্ট্রোল করতে পারি সেই বিষয়ে একটা ভিডিও আপলোড করা হবে এবং সেই ভিডিওতে দেখানো হবে প্র্যাকটিক্যালি কীভাবে আমরা প্রেশারটাকে কমাচ্ছি। তো এছাড়াও আমরা এই চ্যানেলে আরও কয়েকটি ভিডিও দেবো, সেগুলো হচ্ছে যে আমরা ম্যাক্সিমাম বা অনেকেই এখন আমরা ডায়াবেটিসে ভুক্তভোগী। তো এই ডায়াবেটিস তো ওষুধকে অ্যাভয়েড করে কিভাবে আমরা শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জিং করে সম্পূর্ণরূপে ডায়াবেটিস থেকে নিস্তার পেতে পারি সেই সংক্রান্ত ভিডিও আপলোড করা হবে। তো যদি আপনারা স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন বিষয় জানতে চান এবং প্র্যাকটিক্যালি সেগুলো দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে আর আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।